আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা ছাদ বাগানে উঠান আঙ্গিনায় কমার্শিয়ালি সবজি চাষ, বিশেষ করে আলু, বেগুন, টমেটো, লঙ্কা বা মরিচ, পাশাপাশি ফল গাছ চাষ করেছেন। যদি চাষ করে থাকেন আপনার ছাদ বাগানে উঠান আঙ্গিনায়, এখন শীতকাল, এখন সবচাইতে আপনারা এখন যেহেতু খাদ্য গাছে এখন ডরমেন্সি পিরিয়ডে আপনারা যেহেতু কোনো খাদ্য দেন না, তো আপনারা অবশ্যই লিকুইড খাদ্য দিতে পারেন। সরিষার খৈল পচা জল, সরিষার খৈল পচা জলের মধ্যে উদ্ভিদের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অনেক উপাদান বিদ্যমান। Nitrogen, phosphorus, potassium, magnesium, molybdenum, manganese, zinc, সমস্ত ম্যাক্সিমাম উপাদান এই সরিষার খৈল পচা জলের মধ্যে বিদ্যমান। তো আমরা আমাদের যে সবজি গাছগুলো আছে এখন ডরমেন্সি পিরিয়ডে আমরা সরিষার খৈল পচা জল প্রস্তুত করে গাছে দিয়ে দিব। তো আমি প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এভাবে প্রস্তুত করে গাছে দিয়ে দিবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে সরিষার খৈল, সরিষার খৈল বা Mustard Cake. আপনারা যে কোনো দোকানে, মুদিখানা দোকানে অথবা আপনারা এই সারের দোকানে, এগ্রিকালচার দোকানে, সারের দোকানে পেয়ে যাবেন। তো আমি দেখেন সরিষার খৈল পচা জলের জন্য আমি 100 গ্রামের বেশি নিয়েছি, প্রায় 150-200 গ্রাম নিয়েছি, 150 গ্রাম নিয়েছি, দুই টুকরা সরিষার খৈল। এই সরিষার খৈলগুলো আমি 1.5 লিটার 2 লিটার পানিতে ভিজিয়ে দিয়েছি, আপনারা দেখুন 1.5 লিটার পানিতে ভিজিয়ে দিয়েছি। তো সাথে আমি এটির ডিকম্পোস্ট হওয়ার জন্য, কম্পোস্ট হওয়ার জন্য চিটাগুড়, এটা হচ্ছে যে গুড় মিক্স করে দিয়েছি, চিটাগুড়। আপনারা এটি চিটাগুড় কেন মিশালাম, এটির কম্পোস্টটা অর্থাৎ পচনটা, গাজন প্রক্রিয়াটা ত্বরান্বিত হওয়ার জন্য, তাড়াতাড়ি পচে যাওয়ার জন্য হয়ে যাবে। তো এইভাবে আমি পচন প্রক্রিয়া, গাজন প্রক্রিয়া তাড়াতাড়ি হওয়ার জন্য এই প্রক্রিয়াটি আমি সরিষার খোলের সাথে চিটাগুড় মিক্স করে আমি রেখে দিব প্রায় 7 দিন। 7 দিন পরে আমরা ফিরে আসব। আমি 7 দিন রেখে দিব এখন। তো 7 দিন পরে আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো এটির অবস্থা। বন্ধুরা, আমি যে সরিষার খোল 7 দিন আগে, আমি 7 দিন আগে ভিজিয়েছি সরিষার খোল পচা জল। সরিষার খোল পচা জলের অবস্থা দেখুন, কালার দেখুন, মাশাআল্লাহ পচে একেবারেই, দেখুন আপনারা পচে গিয়েছে একবারে। সরিষার খোল পচা জল কীভাবে হয়েছে আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন, একেবারে পচে গিয়েছে। তো আপনারা কমপক্ষে 4 থেকে 5 দিন অথবা 7 দিন সরিষার খোল পচা জল ভিজাবেন, এভাবে ভালোভাবে নেড়ে দিবেন, একদিন দুদিন পর পর ভালোভাবে নাড়বেন। তো এটি আমরা সরাসরি গাছে ব্যবহার করতে পারবো না। সরিষার খোল পচা জল বা এটিকে আমরা Mustard Cake বলি। তো এটি আমরা এটি আমরা সরাসরি গাছে ব্যবহার করব না। আমরা এই সরিষার খৈল পচা জলের সাথে আমরা 10 মগ, এক মগের সাথে 10 মগ পানি মিক্স করব। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, আমি এক মগ সরিষার খৈল পচা জল নিয়েছি। এক মগের সাথে আমি 10 মগ ফ্রেশ জল, সাদা পানি দেখুন নিয়েছি, ফ্রেশ জল নিয়েছি। আপনারা এক মগের সাথে 10 মগ অর্থাৎ 1:10 অনুপাতে ব্যবহার করবেন। এটি সরাসরি গাছে দিবেন না। এই Mustard Cake বা সরিষার খৈল পচা জল যদি সরাসরি গাছে দেন, গাছ জ্বলে যাবে, গাছ পুড়ে যাবে। তো আপনারা সরাসরি গাছে দিবেন না, হিতে বিপরীত হবে। আপনারা সরাসরি গাছে দিতে যাবেন না। এটি অনেক শক্তিশালী এটি গাছে দিলে গাছ পুড়ে যাবে। আপনারা এভাবে 10 মগ পানিতে মিক্স করে দিবেন, 10 মগ অর্থাৎ 1:10 ভালোভাবে মিক্স করে নেবেন। দেখুন কত সুন্দর ফেনা হয়ে গেছে। তো আপনারা এখন যেহেতু এটি নেই, এটি এখন ঘনত্ব কমে এসেছে, তো এটি আপনারা অনায়াসে গাছে প্রদান করতে পারেন। যে কোনো সবজি, ফল, আলু, টমেটো, পেঁপে, বেগুন, আনার, সাইট্রাস, আম গাছ, যে কোনো সবজি গাছ, ফল গাছে প্রদান করতে পারবেন। তো আমি এখন প্রদান করব। দেখুন আমি গাছে প্রদান করতেছি, আপনারা এভাবে মিক্স করে গাছে প্রদান করে দিবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে প্রত্যেক গাছে এই সরিষার খৈল পচা জল, এখন শীতকাল, সরিষার খৈল পচা জল এইভাবে ব্যবহার করবেন। সরিষার খোলে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, potassium, manganese, iron, দস্তা, মোলিবডিনাম, ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অনেক উপাদান আছে এখানে। মুখ্য উদ্ভিদের মুখ্য এবং গৌণ উপাদানের অনেক উপাদান এখানে বিদ্যমান রয়েছে। তাহলে আমরা সরিষার খোল পচা জল যদি ব্যবহার করি, আমরা উদ্ভিদের মুখ্য এবং গৌণ উপাদানগুলো এখানে পেয়ে যাব, ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের উপাদানগুলো পেয়ে যাব। তো আমরা এইভাবে সরিষার খোল পচা জল ব্যবহার করব। আমার আরেকটি ভিডিও আছে সরিষার খোল পচা জল নিয়ে Mustard Cake তৈরি, আপনারা দেখে নেবেন। তো এভাবে আপনার সরিষার খোল পচা জল ব্যবহার করবেন, গাছে অনেক ফুল এবং ফল পাবেন। আল্লাহ হাফেজ।